আজকে আমি আপনাদের সাথে আমার সাথে ঘটে যাওয়া বাস্তব একটা ঘটনা আমি শেয়ার করি। যেমন ধরেন, আমি যখন প্রথম লন্ডনে আসছিলাম, লন্ডনে আসার পর আমার অনেক ইচ্ছা ছিল যে আমি একটা iphone কিনবো। এই যে দেখেন, আমার হাতে এখন আছে iPhone 14 plus. So আমার অনেক ইচ্ছা ছিল আমি একটা iphone কিনবো, কিন্তু আমার আত্মীয় স্বজনদেরকে বলছি, ওরা বলছে যে না, তুই এখন কোনো কিছু কিনিস না, কারণ প্রথম আসার পর আমার কাছে টাকা ছিল না। এই জন্য তারা বলছে যে তুই কিনিস না, কারণ এখন যদি আমি কিনি তাহলে এইটার টাকা তারা দিতে হবে। এই জন্য তারা আমাকে বারণ করছে যে আমি এখন কোনো কিছুতে হাত দিতাম না। তো যখন থেকে আমি নিজে থেকে কোনো কিছু একটা করতে যাইছি, নিজে থেকে আমি টাকা ইনকাম করতেছি, তখন আমি এই যে একটা iPhone 14 প্লাস লইছি, তারপর একটা আছে, আরেকটা আছে iPhone 13। আর দাঁড়ান, আর এই যে দেখেন আমার এই হাতে আছে অ্যাপেল ওয়াচর 8 সিরিজের যে অ্যাপেল ওয়াচ আছে এইটা 8। সো আর এই যে আমার পায়ের যে শুটা আছে এইটা হলো গিয়ে 200 পাউন্ডের শু। আসলে ভাই, বাপের টাকা নষ্ট করলে তুমি কখনো কোনো কিছু করতে পারবে না। যখন নিজে থেকে নিজের টাকা দিয়ে তুমি যাই কিছু করবা, কেউ তোমাকে বাধা দিতে পারবে না। সো বুঝতে হবে ব্রো, তোমার কাছে যদি টাকা থাকে তাহলে মানুষ তোমাকে কথা বলার সাহসও পাবে না। যদি তোমার কাছে টাকা না থাকে তাহলে দেখবা মানুষ তোমাকে কোনো কিছু করতে দিবে না, কারণ মানুষ জানে তুমি টাকা লাগলে তুমি তাদের কাছ থেকে আনবে। এই জন্য মানুষ তোমাকে কোনো কিছু করতে দিবে না। আর তোমার কাছে টাকা থাকলে তোমাকে বাধা দেওয়ার মতো এ দুনিয়াতে কেউ থাকবে না।